হবে। দুই, অল্যাসা বায়তক, বাড়িকে প্রশস্ত করো। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে কেউ যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে কেউ যেতে পাবে না। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে কেউ জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে কেউ যেতে পাবে না। আপনার স্ত্রী, আপনার মেয়ে চাচির বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, বোনের বাড়ি যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না। একাধিক সহিহ হাদিস, আপনার স্ত্রী আপনার অনুমতি ছাড়া বাড়ির বাইরে যেতে পারে না। অতএব বাড়ি সুন্দর করে ঘেরে স্ত্রীকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন। সব স্বামী বলে থাকি, স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে, স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে, স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে, স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে। এক, ফাকসুহা মাক্তা সাইতা, যে মানের কাপড় পরো বউকে সে মানের পরাও। অতএব মাতা এমতা, যে মানের নিজে খাও বউকে সে মানের খাওয়াবা। তিন, ওলা তুকাব্বে, বউকে কটু কথা বলো না, বউকে গালি দিতে হয় না, নিন্দা করতে হয় না, বউকে গালি দিতে হয় না, নিন্দা করতে হয় না, স্ত্রীকে গালি দিতে হয় না, নিন্দা করতে হয় না, ওকে আদর করতে হয়, ওকে বেশি আদর করতে হয়। ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদেরকে আদর করতে হয়, ওদেরকে ঢেকে রাখতে হয়। যার সাথে আপনার রয়েছে ভালোবাসা, প্রেম প্রীতি, আল্লাহ বলছেন যে সব কিছু ভালোবাসা আমি, শান্তি তৃপ্তি আমি তোমার স্ত্রীর কাছে রেখে দিয়েছি। ভাত রান্না করে দেয় বউ, হাত পা টিপে দেয় বউ, কাজবাজ করে দেয় বউ, শান্তি তৃপ্তি বউ। তাকে মারেন কি করে? তাকে গালি দেন কি করে? একটু শরম হয় না কেন? তাকে গালি দিবেন কেন? তাকে মারবেন কেন? শ্বশুর বাড়িতে রাগ করে যাবা কেন? এ বোকা ছেলে, শ্বশুর বাড়িতে রাগ করে যাবা না কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুর কাছে গিয়ে হাত ধরে ক্ষমা নিবা। ফাজলামি পেয়েছ? শ্বশুরকে মানুষ মনে করো না? শ্বশুরের সাথে ফাজলামি করো। আর তোমাদের এটা গায়ে বান্ধা মানে যৌতুক নেই, যৌতুক হারাম। এদিকে শোনো, এই ছেলে, এদিকে শোনো, বেখেয়াল আছো কেন? আমি আমার বড় ছেলে আবদুল্লাহর বিবাহের দিন এসেছিলাম বগুড়ায়। তো ওরা জন্য ওরা একটা কিনেছে ঘড়ি। তো বিবাহ পড়ানোর সময় ঘড়িটা বের করে আমার সামনে দিচ্ছে, বলে এটা কেন? তো বলছে এটা ছেলেকে দিব মনে মনে করেছি। বলে জি না, ও ঘড়ি আমি কিনতে পারি, ও ঘড়ি আজ লাগবে না। একটা ঘড়ি বিবাহের দিন দিতে চাচ্ছে, এই ঘড়িটা আমি গ্রহণ করিনি। 24 ঘন্টার মধ্যে শ্বশুরের কাছে যত টাকা নিয়েছো সব ফেরত দেবা। লজ্জা হয় না কেন? বাপ বেটা, আব্দুর রাজ্জাক সাহেবের কথা মনে নাই? কি পর্যায়ে কি করতে বলা হয়েছে বাপ বেটাকে? ভিক্ষা করতে। তাহলে সেটা নিবা কেন? এটা পুরুষের মতো বেঁচে থাকো, পুরুষের মতো বেঁচে থাকো। আমি ভিক্ষা করতে বলিনি, ভিক্ষা করতে বলবো কেন? কাজ করে খাবো।
সারাদিন মানুষের বাড়িতে কাজ করব, 300 থেকে 500 টাকা পাবো, ভিক্ষা করবো কেন? ওটা আব্দুর রাজ্জাক সাহেব শেষ পর্যায়ে বলেছে, যদি কাজও করে খেতে না পারে তবু ভিক্ষা করে খাবে, কিন্তু শ্বশুর কাছে টাকা নিবে না। স্ত্রীকে গালি দেবে কেন? শ্বশুরের বার মন খারাপ করবে কেন? শ্বশুরের কাছে টাকা যাবে কেন? কোন শরমে চাও? বাপ বেটা তোমাদের লজ্জা হয় না কেন? বাপ বেটা ভিক্ষা করে খাও, কথাকে তুমি মূল্যায়ন করো না কেন? তোমার কাছেও টাকা নিবে তোমার জামাই একদিন, তুমি সাবধান থাকো। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ একটা কথা বলে যে কি যেন গয়ঠা পুড়ে আর গোবর হাসে, এ ভাষা এখন বুঝেন কিনা? যেটা গোবর শুকিয়ে গেছে সেটার নাম কি? ঘটে। তো ঘটে তো চুলাতে জ্বলে, তো যেটা এখন টাটকা গোবর ও হাসছে যে তুমি এখন জ্বলে যাচ্ছ, কিন্তু ওটা যখন শুকাবে তখন কি হবে? ওটাও জ্বলবে। তো বোকা ছেলে, তুমি যে আজকে টাকা নিচ্ছ খুব খুশি, তো কয়দিন পরে যে তোমাকে টাকা দেওয়া লাগবে, এই কাজ করছো না কেন? আমার শ্বশুর বাড়ি তোমাদের এলাকায় গাইবান্ধা, দেখি আমার শ্বশুর আমার শাশুড়ি আমার যে সম্বন্ধীরা কেউ কিছু বলতে পারে নাকি যে আব্দুর রাজ্জাক সাহেব কোনোদিন কিছু বলেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, আন্তরিকভাবে বিশেষ অনুরোধ, শ্বশুরের সাথে ভালো আচরণ করুন, অর্থ সম্পদ শ্বশুরকে ফিরিয়ে দেন, বরকত হবে। মাকে বাপকে ভালোবাসেন, বাপ মায়ের উপরে কঠোরভাবে কথা বলিয়েন না। 5, অলা তাতরকা ইল্লা ফিল বাইতে, স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, যেতে দিবেন না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, স্বামীর বাড়ি ছাড়া কোথাও যায়েন না। সবটাকে তিতা মনে করবেন, যে কোনো যাওয়াটাকে তিতা মনে করবেন, সবসময় স্বামীর বাড়িতে থাকাটাকে পছন্দ মনে করবেন, তাহলে ফল ভালো হবে, বরকত হবে, আল্লাহ দয়া করবে, রহমত হবে। কথাটাকে মূল্যায়ন করার চেষ্টা করেন, একটু লজ্জা করেন, একটু শরম করেন, পোশাক পরিবর্তন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, স্বামীর সংসারকে একটু ভালোবাসেন, এদিক ওদিক যায়েন না, হস্তিনী হয়েন না, চিন্তা ভাবনা করে সংসার করেন, ভালো হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। এক, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা নেতা। দুই, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যারা বাল্য অবস্থা থেকে এবাদতে অভ্যাসী, 7 বছরের সলাতে অভ্যাসী, 10-12 বছরের সিয়ামে অভ্যাসী, যারা বাল্য জীবন থেকে এবাদতে অভ্যাসী তারা থাকবে বিশেষ ছায়াতলে। যেদিন সূর্য থাকবে মাথার 1 মাইল উপরে, অর্ধ হাত নয়, 1 মাইল উপরে, মানুষ ঘামের মধ্যে থাকবে। কারো কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। শুনুন, তারপর রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে লোকটা মসজিদ থেকে বের হলো আবার যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। তারপর আল্লাহ রসুল বলছেন দুইজন মানুষ আল্লাহর রাস্তে ভালোবাসে, আল্লাহর রাস্তে ভালোবাসা ভেঙে দিয়েছে। বারবার বলছে দোস্ত দোকানে বসিও না, তবুও দোকানে বসে। দোস্ত দোকানে বসে না, তবু বসে। তখন বলছে তাহলে আমি তোমার সাথে বন্ধুত্ব ছেড়ে দিলাম। এরকম মানুষ থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। তারপর রাসূল বলছেন রাজুলুন যাকার আল্লাহ খালিয়ান ফাফাজা দাইনাহু, ওই লোকটি বিশেষ ছায়াতলে থাকবে যে লোকটি নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো। সম্মানিত দিনী ভাই বোন, এই কথাই আপনাকে আমি আরও কিছু কথা ছিল তবু গুটিয়ে নিয়ে এসে এখানে এই কথাই শেষ করে বলতে চাচ্ছি। নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো। আজ থেকে বিশেষভাবে দুই রেখাত সালাত আদায় করে কান্নাকাটি করতে চাইলে দরজা বন্ধ করে দিবেন ভিতর থেকে, আপনার স্ত্রী যেন ঢুকতে না পারে, ছেলে মেয়ে যেন ঢুকতে না পারে। আপনি তো কান্নাকাটির জন্য একটা পরিবেশ নিয়ে এসেছেন, কাঁদতে যাচ্ছেন, ইতিমধ্যে ছেলে ঢুকে গেছে, তখন আর আপনার এটা কেমন কেমন হয়ে যাবে, আপনি কাঁদতে পারবেন না, পরিবেশ এলোমেলো হয়ে যাবে, যাতে করে ঘরে কেউ ঢুকতে না পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাকার আল্লাহ খালিয়ান, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো, এই মানুষগুলি থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে। সম্মানিত দিনী ভাই বোন, এটি একটি প্রতিষ্ঠান যে বিদ্যা ছাড়া কোনো কিছু করা যায় না। আমরা কওমি মাদ্রাসারই ছাত্র, কওমি মাদ্রাসারই শিক্ষক, এটি একটি কওমি প্রতিষ্ঠান। আমি জানি না এই প্রতিষ্ঠানের অবস্থা কি। আমি কওমি প্রতিষ্ঠানকে ভালোবাসি, যার কারণে মাওলানা শেহাবুদ্দিন।